আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি? আগে পরিচয় দেন। না, ক্যামেরা তো অফ হবে না। আপনার পরিচয় কি?
বলেন।
হ্যাঁ বল।
আপনি ওটা ওনার রুম, আপনি এখানে কেন আসছেন?
এই তুই ওরা বাথরুম বন্দি কর।
না ভাই প্লিজ এই কাজ করবেন না। আমি বলি ভাই, আগে কথাটা শুনবেন।
কথা কবি না আমার উপর, চুপ।
আমি অপরাধী না তো, কথাটা শুনেন ভাই আগে শুনেন।
কয় না বয়, আমার উপরে বয়, কয়।
হ্যাঁ আমার কথা
ভাইয়া প্লিজ আমি বলি, দাঁড়ান, এই আপনি
আচ্ছা আপনি দেখো কি হন আপনার দুজন কি হন? স্বামী স্ত্রী? শিওর?
হ্যাঁ শিওর, চাইলে যাইতেও পারেন।
এভিডেন্স দেখান।
আমরা
যাবো না আমরা, এভিডেন্স দেখান আপনি, এভিডেন্স দেখান, এভিডেন্স দেখান।
এভরিথিং লগে করে ঘুরি নাই ভাই, আমরা দেশে যাবো সকালে, ওই জন্য আসছি রাইতে, ঠিক আছে?
আমার এমন একটা প্রমাণ দেখান যে আপনারা স্বামী স্ত্রী। আমরা আপনাদের যদি আমরা আপনাদের মধ্যে কোনো ফল্ট না পাই আপনাদের আমরা নিয়ে যাবো না, বুঝছেন? সমস্যা নেই। আচ্ছা ওগুলো আটকে রাখো, যেগুলো পাইছো রুমে আটকে রাখো।
ঠিক আছে।
থানায় নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো। হ্যাঁ, আরেকটা কোন রুমে আছে?
ওই রুমে। ওরা কি স্বামী স্ত্রী ভাইয়া?
না, ওইটা ইয়া, ওইটা স্বামী স্ত্রী।
কথা চল তো। আচ্ছা আপনার বাসা কই? বাসা কোথায়? মাদারীপুর।
এখানে কেন আসছে?
এখানে কার সাথে আসছেন? হ্যাঁ, কার সাথে?
একা আসছে।
একলা আসছেন? একাই? একা এখানে কি জন্য আসছেন বলেন? হ্যাঁ, কি জন্য আসছেন? আমার কথার উত্তর দিবেন, কি জন্য আসছেন এখানে? হ্যাঁ,
আপনি এই রুমে কেন আসছেন? কে পাঠাইছে এই রুমে আপনাদের?
আমার লোক পাঠায়নি।
তাহলে
আমি এদিক দিয়ে আসতেছিলাম, তখন দেখি খোলা পাইছিলাম।
আপনি এখানে কার মাধ্যমে আসছেন এই হোটেলে?
তোমার
শুনেন, ওইটা আপনার রুম।
আমি এইমাত্র রুমটা খুলছি, আমার লোক নয়। যদি প্রমাণ দিতে পারেন আপনারা যে সাজা দিবেন আমি মানিয়ে নেবো, যদি ওটা আমার লোক হয়।
এই কে আসছে?
আপনারা
কোনটা আপনার লোক না?
না না না,
তা আপনি রুমে কি করেন?
এইটাই তো বলতে চাচ্ছি আপনাদেরকে, আমার রুমটা খুলতেছি,
ওর রুমে এটা, ও আমাদের সাথে আসছে, ও আমাদের সাথে আসছে।
আচ্ছা উনি ভাইয়া, উনি আমার, আমি বলতে চাই, দাঁড়ান আপনি কোনো বলেন।
আমি রুমটা ভাইয়া খুলছি।
উনি আমার সাথে আসছে, উনি বলছে উনি ওনার রুম।
হ্যাঁ বলেন।
এখন আমার কাছে আপনার দ্বিতীয় প্রশ্ন, ও আপনার রুমে কেন আসছে বলেন।
এইটা আমি বলতেছি সেটা ক্লিয়ার করে দিই।
হ্যাঁ বলেন, দাঁড়ান।
আমার রুমটা খোলা, আমার রুমটা খোলা ছিল কি ভাই, আমি এসে তালাটা খুলে ব্যাগটা রাখে কেবল মোবাইলটা চার্জে দিচ্ছি, চার্জার বার করতেছি, ইনি এসে রানিং আমার রুমে ঢুকলো।
হুম
আমি নিয়ে আসছি কিনা তাকে সেটা যদি বিশ্বাস না হয় ভিডিও ফুটেজ আছে ভাই এখানে।
না আপনি আসলে ওটা কোনো বুকিং দিয়ে রাখছে
একটা ম্যানেজার, হোটেল ম্যানেজার কে?
নো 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 নো, আপনি দেখেন
হোটেল ম্যানেজার কে
ওটা ম্যানেজার তো বলাইছে, আমরা তো সব ঢুকে
এন্ট্রি খাতা দেখেন, আপনি যা আছে খাতা তো আছে ভাই।
ভাই? আজকে হোটেল
পলাইছে?
ম্যানেজার তো গেটে ছিল, আমরা ঢুকে এলাম ধামাধাম সবাই।
ম্যানেজার ভাই আজকে এখান থেকে নিয়ে যান, মীমাংসা করে যান।
হ্যাঁ ভাই, এন্ট্রি খাতা মাথা যা আছে সব আপনারা তল্লাশি করেন। আমার যদি কিঞ্চিত পরিমাণ অপরাধ পান, এটা আমি তো আসি এখন বাইরে
হোটেল ম্যানেজার কই?
দাঁড়ান এবার এখানে আপনি দাঁড়ান।
হইনি, এখনো বাইরে হইনি ভাই।
এই আপনি কোথা থেকে আসছেন
আপনার বাসা কই?
ভাই
ভাই? আপনি
এই কোনো কথা নাই, কই থেকে জিগাও?
ভাই আপনি ওই নিচে বন, আপনি তো বিপদে থাকতে ঘুরা।
আপনার বাসা কই? আচ্ছা আপনার ওদিকে এড়িয়ে বলেন, আপনার বাসা কোথায়?
এইটা আসলে মানে
বাসা কোথায় ভাইয়া?
না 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 না, তুমি বুঝবা না এগুলা। জিগাও বাসা কোথায়?
বাসা উনি তো এই
থানা নিয়ে যাবো কিন্তু আমরা।
আপনার
এসব করো, জিজ্ঞাসাবাদ করো।
আপনি এটা চিনেন কেন?
আরেকটা রুম, আরেকটা কোন রুমে? আরেকটা কোন রুমে?
ভাইয়া এই রুমে, এই যে রুমে আছে।
কোন রুমে? আচ্ছা।
আচ্ছা, এখন ডিটেইলস লই দিছি, তুমি ওয়েট করো।
আচ্ছা, আর তিনটা না বলে আরেকটা কই?
আরেকটা তো ওই দিক গেল তো, ওই যে কোন রুম, একবার কোন রুম।
আও। আপনি কে?
আমি ভাড়া ভাই, আমি থাকছি রুমে।
হ্যাঁ,
ভাই ভাই ভাই, এটা চেক হইছে ভাই।
আরেকটা কোন রুমে?
আর এটা না ভাই, ওইটাই আসছিল ভাই, এটাই কিন্তু চেক হইছে বলে, মানে স্বামী স্ত্রী।
কোন রুমে পাইছে? কি চেক হইছে? কই, কোন জায়গায়?
এই যে ভাই এটা।
এটা
হ্যাঁ ভাই, তুমি আবার না ভাই।
স্বামী স্ত্রী আপনারা?
জি।
দুধ দরজা ছাড়েন। প্রুফ কি? কোনো প্রমাণ?
কালকে প্রমাণ লয়ে গেছে, এর আগের দিন, আজ হইতে পাঁচবার প্রমাণ লয়ে গেছে। কালকে আমরা লিখেও দিয়ে গেছে।
আচ্ছা, আপনার প্রমাণ আছে দেখি।
ভাই কাগজ
ঠিক আছে, এদিকে এদিকে এদিকে।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই তালা মারা ভাই।